যদি ছত্রধর মাহাতো আপনার লোক হয়, তাহলে কিষেনজিও আপনার লোক, তাহলে জ্ঞানেশ্বরী ট্রেন দুর্ঘটনার দায় আপনাকে নিতে হবে। মেদিনীপুর ও ঝাড়গ্রাম loksabha কেন্দ্রের দুই বিজেপি প্রার্থীর সমর্থনে শালবনী পিড়কাটায় জনসভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে এভাবেই কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন পিড়াকাটায় মেদিনীপুর লোকসভার প্রার্থী অগ্নিমিত্রা পাল এবং ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী ডক্টর প্রণত টুডুর সমর্থনে এই জনসভা হয়। এছাড়াও মেদিনীপুর লোকসভার পাঁচখুড়ি এবং কেশিয়াড়িতে সভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন মঞ্চে বক্তব্যে ছত্রধর মাহাতো জ্ঞানেশ্বরী ট্রেন দুর্ঘটনা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ছিলাম ছত্রধর মাহাতোর নেতৃত্বে। ছত্র আমার ব্লক প্রেসিডেন্ট ছিল। আরে ছত্রধর আপনার ব্লক প্রেসিডেন্ট ছিল, পঞ্চায়েত সমিতিতে জিতেছিল দু হাজার আট সালে। তারপরে ছত্রধর বাবু ঝাঁপ বন্ধ করে দিয়েছিল তৃণমূলের, নাম দিয়েছিল জনসাধারণের কমিটি। আপনার পার্টিটা উঠে গেছিল এখান থেকে। উনি জঙ্গলমহলে অনেকবার এসছেন, লোকের কাঁধে ভর দিয়ে এসছেন, কিন্তু সাফল্য পাননি। উনি বিরানব্বই সালে বামফ্রন্টের মৃত্যু ঘন্টা বাজানোর জন্য যুব কংগ্রেস সভানেত্রী হিসেবে বেলপাহাড়ি থেকে যাত্রা শুরু করেছিলেন। সে ঘন্টা থেকে আর ঘন্টা বাজেনি। সে ঘন্টা কি হয়েছে সবাই জানে, ঘন্টার ঘন্টি বেজে গেছিল। mamata ব্যানার্জি দু হাজার চার সালে নয়ই আগস্ট বেলপাহাড়িতে এসেছিলেন, মঞ্চ ভেঙে পড়ে গেছিলেন। ভারত ছাড়ো আন্দোলন পালিত। কিন্তু দু হাজার আটে ছত্রধর মাহাতোকে ব্লক প্রেসিডেন্ট করেছিলেন। পঞ্চায়েত সমিতির তিনটা আসন আর পাঁচটা গ্রাম পঞ্চায়েতের সিট, মানে পুরো পঞ্চায়েত আসন সেদিন তৃণমূল জিতেছিল। এবং তারপরে ছত্রধর জনসাধারণের কমিটি তৈরি করে। এবারে mamata ব্যানার্জির জঙ্গলমহলের যে সাফল্য, মানে এগারো সালের যে জয়, নয়াগ্রাম আসন, গোপীবল্লভপুর আসন, ঝাড়গ্রাম আসন, মেদিনীপুর আসন, শালবনী আসন, গড়বেতা আসন এবং দু হাজার চোদ্দ সালে তেরোর পঞ্চায়েত চোদ্দ লোকসভায় যে সাফল্য, সেটা প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল দু হাজার দশের নয়ই আগস্ট লালগড় রামকৃষ্ণ বিদ্যালয়ের সামনে মাঠের মিটিং এর মধ্যে দিয়ে। এবং নেতাই গণহত্যার বিরুদ্ধে জঙ্গলমহলের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল এবং জনসাধারণের কমিটি আর যৌথ বাহিনীর অত্যাচার সিপিএম এর, তার বিরুদ্ধেই মানুষ mamata ব্যানার্জিকে আশ্রয় দিয়েছিলেন, ভরসা করেছিলেন। তাই mamata বন্দ্যোপাধ্যায় এইসব গল্প জঙ্গলমহল শুনবে না। জঙ্গলমহল জানে কে হত কেটেছে আর কে কই খেয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।